নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একবার raniganj বইমেলায় এবং রানীগঞ্জের বইমেলা এখনও চলবে 10ই জানুয়ারি পর্যন্ত। বন্ধুরা, এখন আপনাদের দেখাবো যে বিভিন্ন স্টল, যেমন এসেছে বইয়ের স্টল, কিন্তু আমরা এখন এই মুহূর্তে যে স্টলে রয়েছি শিয়ারশোল বাবুপাড়া ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটি। তো বন্ধুরা, একটা এনজিও সংস্থা রীতিমতো সমাজসেবার কাজ করে থাকে এবং রক্তদান শিবির বলুন, বিভিন্ন রকম তারা কাজ করে চলে সমাজের বুকে। ফিরে দেখা প্রতীতি কি কারণে, কি উদ্দেশ্য, সেই সম্পর্কে আমরা আজকে কথা বলে নেব। ডক্টর শুভ্রাংশু বাবুর সঙ্গে কথা বলবো। আপনারা চোখ রাখুন, এর মধ্যে চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন গৌতমের।
বইমেলা একটা প্ল্যাটফর্ম যেখানে সমাজের শিক্ষিত মানুষ, যারা বই ভালোবাসেন, যারা মেলা ভালোবাসেন, তারা এই জায়গাতে আসেন। তো এইটা মনে হয় মানুষকে স্বাস্থ্য সম্বন্ধে জানানোর একটা সবচেয়ে ভালো জায়গা। সেই জন্য এই প্ল্যাটফর্মটা আমরা ব্যবহার করতে চেয়েছি এবং এখানে আমরা বিনামূল্যে মানুষকে একটি বই দেবো। যারা আমাদের কাউন্টারে আসবেন, সেই বইটির মধ্যে আমরা সাধারণভাবে স্বাস্থ্যের কীভাবে খেয়াল রাখবো, কারণ স্বাস্থ্য মানেই ওষুধ নয়, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আমরা ওষুধ থেকে যত বেরিয়ে আসতে পারবো তত আমাদের স্বাস্থ্য যত্ন নিতে শিখব, আমরা ভালো থাকবো। এবং আগামী দিনে আমরা কিভাবে আমাদের স্বাস্থ্যর খেয়াল রাখবো, যারা গর্ভবতী মহিলা তাদের ক্ষেত্রে যদি ডায়াবেটিস থাকে তারা কিভাবে তাদের খেয়াল নেবেন, এবং বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় যে সাইকিয়াট্রিক প্রবলেমগুলো হয় সেগুলোর ওপর ফোকাস করে পিডিয়াট্রিক একজন সাইকিয়াট্রিস্ট আছেন, তিনি লিখেছেন। এরকম বহু বিদগ্ধ মানুষ এই বইতে লেখা লিখেছেন। কাজেই আপনারা যেহেতু বইটি বিনামূল্যে পাওয়া যাচ্ছে, আপনারা আমাদের কাউন্টারে আসুন এবং এই বইটি সংগ্রহ করুন। এটি আপনাদের সংগ্রহে রাখার মতো একটি বই হবে। আমরা বিভিন্ন স্কুলগুলিতে ছেলেদের মধ্যে রক্তাল্পতার বিষয়ে সচেতনতার একটা প্রোগ্রাম আমাদের রয়েছে। এই বিষয়ে একজন ভারত বিখ্যাত হিমাটোলজিস্ট আমাদের সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু তার বিজি শিডিউলের জন্য এখন আমরা সময় করে উঠতে পারিনি। তো এটা শীঘ্রই আমরা শুরু করব। এছাড়া স্কুলে স্কুলে I check up camp, এবং আপনারা জানেন আমাদের বৃক্ষরোপণ একটি খুব অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ, আমরা প্রত্যেকবার বিভিন্ন মনীষীদের জন্মদিনে আমরা নিই, সেটাও আমাদের কন্টিনিউ করব।
অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বাবুপাড়া ওয়েলফেয়ার সোসাইটির ফিরে দেখা প্রতীতির যিনি প্রেসিডেন্ট ডক্টর শুভ্রাংশু সামন্ত, তার সঙ্গে কথা বললাম এবং আপনারা জানলেন যে বই মেলাতে ফিরে দেখা প্রতীতি কি কারণে এবং এই বইটি যে প্রকাশিত হয়েছে সবাকার কথা ভেবে এবং যাতে মানুষ সুস্থ থাকতে পারে তাই জন্য কিন্তু এই বইটি করা। আমরা কথা বলে নেব এই ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটির যারা রয়েছেন এই মুহূর্তে সমাজসেবার কাজ করে চলেছেন। এখানে জয়েন্ট কনভেনার রয়েছেন মৈনাক মণ্ডল। প্রথমে মৈনাক দা, একটুখানি যদি বলেন যে আজকের কর্মসূচিটা, মানে আপনারা বইমেলাতে এরকম প্রতিটি একটা স্টল, কি বলবেন?
না, যেটা হচ্ছে যে আমরা সিয়ারসোল বাবুপাড়া ফিরে দেখা প্রতিটি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে যে আমরা যে স্টলটা দিয়েছি, বেসিক্যালি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা বইয়ের মধ্যে আমরা পাবলিশ করেছি, যেখানে এই অঞ্চলের বিশিষ্ট ডাক্তার এবং বিদেশের ডাক্তার তারা কিন্তু এখানে বইয়ের মধ্যে বিভিন্ন টিপস দিয়েছেন, মানে ডেলি জীবনযাপন বাঁচার জন্যে কীভাবে কি তাদের করা উচিত। কারণ আমাদের ইতিমধ্যে ডাক্তার শুভ্রাংশু সামন্ত এবং ডাক্তার অনির্বাণ ঘোষ, আমাদের ডাক্তার শুভ্রাংশু সামন্ত হচ্ছেন আমাদের এই ফিরে দেখা প্রতিটি ওয়েলফেয়ার সোসাইটির প্রেসিডেন্ট এবং চিফ অ্যাডভাইজার হচ্ছে ডাক্তার অনির্বাণ ঘোষ, তাদেরও লেখা এই বইয়ের মধ্যে আছে যে প্রতিদিন বাঁচার জন্য যে কী কী ধরনের আমাদের পদক্ষেপ নেওয়া দরকার আছে, সে টিপস এই বইটার মধ্যে পাবেন। এবং ডেলি টিপস হেলথের জন্য এই বইটা কিন্তু আমরা যে বইটা দিচ্ছি এটা আমরা বিনামূল্যে দিচ্ছি কিন্তু এই বইটা, কিন্তু এটা এর মধ্যে আমরা প্রচারের মধ্যে এটাই আনতে চাই যে শুধু যে ডাক্তারখানা যাব, ডাক্তারখানা গিয়ে ওষুধ কিনবো, এই মানসিকতা থেকে আমাদের যাতে মানুষ একটু দূর হয়ে যাতে নিজের ঘরের মধ্যে অনেক কিছু আমরা ট্রিটমেন্ট করতে পারি, সেই সহযোগিতা এই বইয়ের মধ্যে থেকে আপনারা পাবেন। এবং আমরা এর সাথে যেটা হচ্ছে যে যেমন বইয়ের মধ্যে যেমন হেলথের ব্যাপারটা আমরা এখানে তুলে ধরেছি এবং আরও অন্যান্য সামাজিক কাজ আমরা কিন্তু আমাদের সচেতনতার উপরে ম্যাক্সিমামটা সচেতনতার উপরে আমরা করছি, আরও সচেতনতার উপরে অনেক কাজ আছে। এবং 18ই আগস্ট 2023 এই ফিরে দেখা প্রতিটি ওয়েলফেয়ার সোসাইটির পথ চলা শুরু হয়েছিল এবং বিভিন্ন আমরা কর্মসূচির মধ্য থেকে আমরা বিভিন্নভাবে সাফল্য আমরা পেয়েছি এবং আগামী দিনে আমাদের এই ফিরে দেখা প্রতিটি ওয়েলফেয়ার সোসাইটি আরও বড় বড় কর্মসূচিতে আমরা যাব, এই আশা আমরা রাখছি।
তো বন্ধুরা, এখানে আমরা সবার সঙ্গেই আলাপ করব, কারণ তারা নিঃশব্দে করে চলেছে সমাজের বুকে, তারা কাজ করছে, মানুষের সেবা করছে।
আমি কৌস্তভ সাহা, ফিরে দেখা ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে যুক্ত আমি এই কারণেই যে সমাজের যে সমস্ত কল্যাণমূলক কাজ তাতে যাতে আমি সঙ্গে থাকতে পারি, সেই কারণেই এর সঙ্গে যুক্ত হয়ে আছি।
আমরা আরেকজনের সঙ্গে কথা বলবো, আপনার নাম?
দেবাশিস মিত্র।
আচ্ছা,
এই ফিরে দেখা প্রতিটি ওয়েলফেয়ার সোসাইটি মেনলি আমরা যেটা তৈরি করেছি, এটা আমাদের 1995 সালে বন্ধু ব্যাচ দিয়ে যারা মাধ্যমিক একসাথে পাশ করেছিল। আমাদের একটাই এম ছিল যে সমাজের স্বার্থে কিছু একটা করার। এইরকম আমরা 18ই আগস্ট থেকে এই শুরু করেছি। পরপর আমরা অনেকগুলো কর্মসূচি গ্রহণ করেছি এবং সেটা সাফল্যের সাথে আমরা আজ অবধি পার করতে পেরেছি। ভবিষ্যতে আমাদের আরও কিছু বড় বড় কর্মসূচি আসতে চলেছে। আপনারা আমাদের ওয়েব পেজ এবং ওয়েবসাইট ফলো করুন, আমাদের ফেসবুক পেজকে লাইক করুন, তাতে আমাদের পরবর্তী কর্মসূচিগুলো আপনারা আরও দেখতে পাবেন, জানতে পারবেন।
বলে নেবো এখানে কনিষ্ঠতম রয়েছে এখানে অর্ণব চক্রবর্তী।
এবং
অর্ণব, তুমি কি কারণে এখানে প্রকৃতিতে মানে একটা ভালোবাসার টান তো আছে এবং মানুষের সেবার একটা উদ্দেশ্য?
অবশ্যই, অবশ্যই। ভালোবাসার টান তো আছেই এবং তার সাথে সাথে আমরা চাই যে এই আমরা যে সমাজসেবা কাজটা করছি, সেই সমাজসেবা কাজটা আমরা এগিয়ে আরও যেতে পারি, ঠিক আছে? আমরা এই বিনামূল্যে যে বই দিচ্ছি মানুষকে, মানে মানুষের স্বাস্থ্যের জন্য যে বইটা তৈরি হয়েছে, যে মানে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এবং চাই যে এই বইটা সবাই পড়ুক এবং নিজের শরীর সম্বন্ধে সবাই সচেতন হোক, ঠিক আছে? এই জন্যই আমাদের এই বই করা হয়েছে।
goutamer sathe চ্যানেলটির যারা সাবস্ক্রাইবার রয়েছেন দর্শক বন্ধুরা, তাদের সবাইকে শুভ সন্ধ্যা। আজকে আমরা রানীগঞ্জ বইমেলাতে সবাই এখানে মিলিত হয়েছি এবং আমাদের যে ফোরাম তার নাম হচ্ছে ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটি। এতক্ষণ ধরে তো সমস্ত কথাবার্তা শুনলেনই, আমাদের যিনি প্রেসিডেন্ট স্যার ছিলেন তিনি তো সমস্ত কথাই আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন এবং বাকি যারা মেম্বাররা রয়েছেন, কনভেনার রয়েছেন বা আদার্স যারা অ্যাসিস্ট্যান্ট মেম্বার্সরা রয়েছেন, সবাই সবটা বলেছেন। আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে আজকের দিনে এই যে ফোরামগুলোর দরকারটা কেন, প্রয়োজনীয়তাটা কেন? তার কারণ হচ্ছে চারিদিকে আমরা প্রচুর সুবিধা পাচ্ছি, সরকার থেকে সুবিধা, বেসরকারি অনেক সুবিধা, বিভিন্ন মেডিক্লেমের সুবিধা, সবটাই পাচ্ছি, অসুবিধা নেই। কিন্তু কি জানেন তো, যে রুরাল এরিয়াতে না, সেখানে এখনো পর্যন্ত সেই সচেতনতাটা যেয়ে পৌঁছাচ্ছে না। আমাদের টার্গেটই হচ্ছে বছরে অন্তত অন্তত 10,000 মানুষকে সচেতন করা যে কিভাবে আমরা শরীরের যত্ন নেব, মানসিক স্বাস্থ্যের যত্ন নেব, শারীরিকভাবে যত্ন নেব, সমস্ত দিকটা মেনটেন করাই আমাদের উদ্দেশ্য। এবং তিনটে জিনিস আমাদের এটা ভাবা হয়েছে, একটা হচ্ছে আমাদের শিক্ষা, দুই হচ্ছে স্বাস্থ্য, এবং তিন নম্বর হচ্ছে যেটা ভীষণ এসেনশিয়াল সেটা হচ্ছে চাইল্ড হেলথ। মানে হেলথের মধ্যে চাইল্ড হেলথটা ডেফিনেটলি পড়ছে, কিন্তু গর্ভবতী মা এবং বাচ্চাদের যত্নটা বেশি করে প্রয়োজন, কারণ এই অ্যাওয়ারনেসটা এখনো পর্যন্ত রুরাল পজিশনে কিন্তু বিল্ড আপ করা যাচ্ছে না। এবং শিক্ষার দরকার তো ডেফিনেটলি সবার শিক্ষা দরকার, যথেষ্ট পরিমাণে শিক্ষিত হলে তবেই কখনো আমরা আপডেটেড ওয়েতে গিয়ে কিছু কাজ করতে পারবো। ফিরে দেখার আমাদের কিন্তু অনেক রকমের চিন্তা ভাবনা আছে, এগুলো সবকিছু নিয়েই আমরা এগোচ্ছি।
আমরা এখন পেয়ে গেছি শান্তনু। শান্তনু, তুমি কি বলবে প্রতীতি?
আমি একটাই কথা বলবো যে বইমেলা হচ্ছে সবচেয়ে সুস্থ সংস্কৃতির একটা জায়গা এবং এই জায়গাতে আমাদের যে এনজিও ফিরে দেখা প্রতীতি, আমরা যে স্টলটা দিয়েছি, এই স্টলে আপনারা দেখতে পাচ্ছেন এসেন্সিয়াল অফ ডেলি হেলথ, এই বইটি আমরা এখানে বিনামূল্যে সবাইকে দিচ্ছি। আমি বারবার গৌতমের সাথে যে চ্যানেলটি, এর মধ্যে দিয়ে আপনাদের প্রত্যেককে জানাতে চাই, আপনারা আমাদের স্টলে আসুন এবং স্বাস্থ্য সচেতনতা বিষয়ে যে বইটি আমরা সবাইকে ফ্রি অফ কস্ট আমরা দিতে চাইছি, আপনারা এসে সংগ্রহ করুন। এবং আমরা বারবার একই কথা বলবো, সুস্থ সংস্কৃতির স্বার্থে প্রচুর প্রচুর বই পড়ুন। তার সঙ্গে আমাদের ফিরে দেখা প্রতীতিতে যে আমরা এই বইটি দিচ্ছি এসেন্সিয়াল অফ ডেইলি হেলথ, এই বইটি এসে সংগ্রহ করুন। স্বাস্থ্য সম্বন্ধে অনেক কিছু আপনারা জানতে পারবেন।
পেয়ে গেছি চেম্বার অফ কমার্সের যিনি সেক্রেটারি রয়েছেন মনোজ দা, সবার প্রিয় মনোজ দা। কি বলবেন মনোজ দা, বইমেলার মধ্যে এরকম স্বাস্থ্য সচেতনতা কি বলবেন?
তখন বইমেলা করা উচিত, কেন কি এখনকার যুগ যে চলে এসছে, আমরা দেখছি আমাদের নিউ জেনারেশন যে হিসাবে মোবাইল এডিক্টেড হয়ে গেছে, তারা বই থেকে এখন প্রায় দূরে চলে গেছে। তো বইমেলার মাধ্যমে যদি আমরা কিছু লোককে ফিরে আনতে পারি টুয়ার্ডস the books, মানে collection of good books is always an interest for me and I believe, আমার যে চিন্তা আছে, a man is known by the books he keeps and the friendship he keeps. তো ভালো বই পড়া, ভালো মানে মানুষের পরিচয় হয়। সবাইকে আগ্রহ করবো, আসুন বইমেলা দেখুন, খুব ভালো অনুষ্ঠান এরা করেছে, ও ভালো বইয়ের কালেকশন আছে। এটা তো মানে আমাদের একটা অতীতে আমরা একটা কি বলতেন, এটা আমাদের হেরিটেজ মানে কালচারাল ছিল কি বই মেলা আসলে আমার একটা মনে উৎসাহ থাকতো যে এক বইয়ের কালেকশন পাবো, বই দেখবো, বই পড়বো। আর আমরা আবার বলবো, বই পড়ুন, অন্য কেউ পড়ান। বই পড়লে মানুষের একটু নলেজও বাড়ে, প্লাস এটা আমাদের পূর্ণ কালচার আছে বই পড়া। ধন্যবাদ।
দেখছেন, দোকান দেখছেন, ঘুরছেন এবং বই কিনছেন।